বন্ধুরা, চলে এসেছি Narayani Kitchen-এ রোজকার মতো রেসিপি নিয়ে। আজকে হবে ডিম চিলি। এই দেখুন চারটে ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি রেখেছি, লঙ্কা কুচি, পোস্ত বাটা, নারকেল কোড়া, আর এখানে নিয়েছি বেসন, দেড়শো মতন বেসন। চলুন এবার ডিমটা আমি সেদ্ধ করতে দিই। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। কড়াইয়ে দেবো জল। এখানে আমি চারটে ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ডিমটা নেবেন। ডিমে দেবো লবণ। ডিমটা সেদ্ধ হোক, আমি ঢাকা দিয়ে দেবো। ডিমটা সেদ্ধ বসিয়েছি, এবার আমি বেসনটা মেখে নেবো। এখানে দেড়শো গ্রামের মতন বেসন আছে। বেসনে দেবো আমি লবণ, এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ, কালো জিরে। এবার আমি বেসনটা মেখে নেবো। দেখুন বেসনটা মাখানো হয়ে গেছে। খুব পাতলাও হবে না বা খুব শক্ত করেও মাখানো হবে না, দেখুন দেখেই বুঝতে পারছেন। ঢাকাটা খুলে দেখি ডিমটা সেদ্ধ হয়েছে কি না। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নেবো। ঠান্ডা জল দিয়ে এবার ডিমটা ধুয়ে নিয়ে ছাড়িয়ে নেবো। এখন ডিমগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। ডিমগুলো এবার আমি কেটে নেবো। ছোটো ছোটো করে কেটে নেবো। আমি কুসুমগুলোকে আলাদা করে সাইড করে রেখে দেবো।
কড়াইটা গরম হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা তাহলে গরম হোক। এরকম তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো বেসনে ছেড়ে দিয়ে ভেজে নেবো। দেখুন, এবার আমি উল্টিয়ে নেবো এগুলো। এই ডিম চিলিটা কিন্তু রুটির সঙ্গে, পরোটা, লুচি সবারই সঙ্গে খাওয়া যাবে, বা ফ্রায়েড রাইসের সঙ্গেও খাওয়া যাবে। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে বানিয়ে কিন্তু খেয়ে দেখবেন। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেবো। কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, খুব কড়া করে ভাজলে আবার শক্ত হয়ে যাবে। বাকিগুলো এরকম করে ভেজে নেবো। এই দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নেবো। এই দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো এগুলো তুলে নেবো। দেখুন সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের উপর দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি।
এই দেখুন পেঁয়াজগুলো একটু লাল লাল ভাজা হোক। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকামও দিতে পারেন এতে। আমার স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এখানে এক চামচ জিরে গুঁড়ো আছে আর লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো। এক চামচ নারকেল কুড়া, দু চামচ পোস্ত বাটা, পোস্ত একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেবো। এই ডিমের এই পকোড়াগুলো দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো সস, গোলমরিচ গুঁড়ো। এই দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই দেখুন ডিম চিলি রেডি। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।